ছোটবেলায় বাড়ির পাশে ডাবের গাছ, কলা, তেঁতুল এসব এত খেয়েছি, কখনো বুঝি নাই বড় হওয়ার পর এগুলো এত দাম দিয়ে কিনে খেতে হবে। শুধুমাত্র অবস্থান ভেদে কত কিছুর পরিবর্তন। যেগুলো একসময় না খেতে পেরে সবাইকে দিয়ে দিয়েছি, সেগুলো আজকে হাজার হাজার টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। গ্রাম্য জীবন ছেড়ে আমরা শহরে বসবাস করতে পছন্দ করি। ঘুরে ফিরে দেখবেন শহরের বিভিন্ন আনাচে কানাচে গ্রামীণ পরিবেশের মতো তৈরি করা। জীবনটা কেমন যেন, তাই না? সবকিছু অবস্থান ভেদে কিংবা সময়ের পরিবর্তনের সাথে সাথেই অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাজেকে যাওয়ার পথে আমরা এই ডাব কলা খেতে নেমেছিলাম না, তাই ভাবলাম সাজেক থেকে বাড়ি ফেরার পথে অবশ্যই এই ডাবগুলো খাবো। পাহাড়ি ডাব, পাহাড়ি কলা এগুলো অনেক বেশি মজা হয়। ভাবতেই অবাক লাগতেছিল, যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ির পাশে নিজেদের গাছের ডাব, কলা, তারপরে তেঁতুল এগুলো ছিল, কিন্তু এগুলোর মর্মটা তখন বুঝি নাই। এই কারণে কখনো খেয়েছি, কখনো কাউকে দিয়ে দিয়েছি। কিন্তু জায়গা পরিবর্তনের জন্য কত টাকা দিয়ে এসব কিনে খেতে হচ্ছে। আমার তো মনে হয় গ্রামের প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি পেঁপে গাছ আছে। পাকা পেঁপেগুলো পিস পিস করে কাটা ছিল, আর সেই ওয়ান পিসের দাম হলো 10 টাকা, কিন্তু অনেক বেশি মজা ছিল। আর পাহাড়ি এলাকায় এসে এসবের দাম বেশি হবেই, কারণ ওনারা অনেক কষ্ট করে এই জিনিসগুলো এখানে নিয়ে আসে। আমি আবার তেঁতুল কিনলাম, এখানে ছিল 150 টাকা তেঁতুল। পাকা তেঁতুল আমার অনেক পছন্দ। তারপরে এই ডাবের শ্বাসগুলো খাচ্ছিলাম, এটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে রাত বেশি পছন্দ করে। অনেকে ভাবছিল আমি মনে হয় রুকাইয়াকে বাসায় রেখে সাজেকে ঘুরতে এসেছি, বাট না, রুকাইয়া সবসময় আমাদের সাথেই ছিল। আমার মেয়েটাও লিচু অনেক বেশি পছন্দ করে তার বাবার মতো। এই পেঁপেটা যখন খাচ্ছিলাম এত ভালো লাগতেছিল। একটুখানি বলতে চাই, আপনাদের ভাইয়ার বেশ কিছুদিন ধরে গ্যাসের সমস্যা হচ্ছিল। তার এই সমস্যা দূর করতে আমি গ্যাস্ট্রোগার্ডটা অর্ডার করেছিলাম শেখ এভিনিউ ফেসবুক পেজ থেকে। এটা অনেক ভালো কাজ করে। এটা বানানোর নিয়মটা খুবই সহজ। 1 কাপ গরম পানিতে 1 চামচের মতন গ্যাস্ট্রোগার্ড পাউডারটা নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা বদহজম দূর করে, পেটে গ্যাস জমা দূর করে, বুকে জ্বালা পোড়া কমায়, সাথে কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর করে, এমনকি শরীর থেকে ক্ষতিকারক টক্সিনও বের করে ফেলে, অ্যালার্জিও কমিয়ে ফেলে। তো যখনই তার এই গ্যাসের সমস্যাটা হয় তখন আমি তাকে এটা বানিয়ে খাওয়াই। শেখ এভিনিউ ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, চেক করতে ভুলবেন না। যারা গ্যাসের সমস্যা থেকে বাঁচতে চান তারা এক্ষুনি ক্যাপশনে দেওয়া পেজ থেকে গ্যাস্ট্রোগার্ডটি অর্ডার করে ফেলুন। সাজেক থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে আমরা দিঘিনালা নেমে যাই, কারণ সেখানে একটা রেস্টুরেন্ট ছিল নকশিপল্লী নামে। এখানে পুরো পরিবেশটা গ্রামীণ পরিবেশ, এত সুন্দর করে তারা ডেকোরেশন করে রেখেছে। তো ফাহিম ভাই আমাদের জন্য welcome drinks নিয়ে আসে। কোথাকার ওয়েটার এত ফাংফুং নিয়ে থাকে রে ভাই। আমরা এগুলো নিয়ে অনেক হাসি ঠাট্টা করতেছিলাম। এই শরবতটা অনেক মজার ছিল, আর আমাদের এত গরম লাগছে যে এই শরবতটা খেয়ে জান শান্তি হয়ে গেছে। এখানে আমরা ভর্তার বুফে খাবো বলতে গেলে, কারণ আমরা অনেক ভর্তা অর্ডার করেছি। তারপর আমরা ঘোরাফেরা করতেছিলাম পুরো রেস্টুরেন্ট। এইটা হলো মিউজিক স্টেজ, বাচ্চাদের কিডস জোনও রয়েছে এবং সুন্দর সুন্দর ডেকোরেশন করা প্রত্যেকটা জায়গায়। অনেক বড় একটা রেস্টুরেন্ট এইটা। আকাশটা কি যে সুন্দর লাগছিল।
রেস্টুরেন্ট ঘুরে দেখে শেষ করতে না করতে আমাদের খাবার চলে আসে। তারপরে খাবারের কাছে চলে যাই। মজার মজার ভর্তা খাবো আজকে, ভর্তা, ভাজি, ডাল, মাংস। আমার সবচেয়ে ভালো লাগছে শাক ভাজিগুলো। আপনারা চাইলে কেউ বাসায় এসব বানিয়ে আমাকে দাওয়াত দিতে পারেন। আমি আবার ভর্তার দাওয়াত ক্যান্সেল করতে পারি না। আমি নিজে ভর্তা বানিয়েও খেতে পছন্দ করি, আবার রেস্টুরেন্ট বা যেখানে যাই না কেন সেখানে ভর্তা আমার অনেক ভালো লাগে। তো এখানে এমন সিস্টেম হয়েছিল মনে হচ্ছে বুফে, মানে ভর্তার বুফে, ইচ্ছে মতো সবাই তুলে তুলে খেয়ে নিচ্ছিলাম। পাটের শাক কে কে পছন্দ করেন আমাকে বলবেন তো? পাটের শাক ভাজি আর ডাল কি যে ভালো লাগে। এবারে সাজেক ট্যুরটা অনেক বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। একটা অচেনা জায়গায় গিয়েও আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এত সাপোর্ট পেয়েছি, আমি নিজেকে লাকি মনে করি। শুধু আমি না, আমরা সবাই নিজেকে লাকি মনে করছি। সব জায়গায় ভালোবাসার ব্যাপারটা সবার কপালে জোটে না। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা সামনে আরো এগিয়ে যেতে পারি। আমাদের তরফ থেকে আপনাদের জন্য অনেক দোয়া থাকবে যাতে আপনারা আপনাদের স্বপ্ন ইচ্ছেগুলো পূরণ করতে পারেন, ভালো থাকতে পারেন। নকশিপল্লির প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল, খুবই টেস্টি ছিল। খাওয়া শেষে আমাদেরকে তরমুজ দিয়েছে, আমি তো অনেক খুশি। অ্যান্ড তরমুজ খেয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।